আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আলিয়া কাট ডিজাইনের ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো, চমৎকার চমৎকার প্রিন্টের আছে, আমরা দেখিয়ে দিব। একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স এই গাউনগুলি। খুব সুন্দর একটা প্রিন্ট দিয়ে শুরু করলাম। কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, নেকে চমৎকার এই লেসটা করা আছে আলিয়া কাট ডিজাইনের ভিতরে কিন্তু ম্যাচিং একটা চমৎকার ইনার থাকবে সফট অ্যান্ড সিল্ক কাপড়ের। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, প্রত্যেকটা কিন্তু আজকে একই ডিজাইন থাকবে, জাস্ট কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। হাতায় খুব সুন্দর করে স্মুথ করা আছে, ফোর কোয়ার্টার হাতা হবে এবং কোমরে বডি নিচ থেকে কিন্তু ফুললি ফুল ক্র্যাপ করা আছে, চমৎকার গের হবে, ভিতরে ইনার করা আছে। ব্যাক পার্টটা দেখাবো, ব্যাক পার্টটা প্লেন থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, সামনে সুন্দর কুচি হবে। বাকি পার্টগুলো বাকি কালেকশনগুলো দেখিয়ে দিব। সুন্দর সুন্দর অনেক প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। ব্ল্যাকের মধ্যে দেখেন, ওয়াও কি সুন্দর একটা প্রিন্ট বিয়ার্স, অসম্ভব সুন্দর। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু থাকছে একদম হাতের নাগালে মাত্র 790 টাকা। হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর আরেকটা আছে, প্রত্যেকটা সেম ডিজাইন আছে, কমর ফিতা দেওয়া আছে। এগুলো লং হবে 52, লং হবে 50, 52 এবং বডি হবে ম্যাক্সিমাম 44, 36 থেকে 42, 44 পর্যন্ত পড়তে পারবেন। ফ্রি সাইজ একটাই সাইজ, কমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পড়তে হবে। 36 to 44। এই যে আরেকটা সুন্দর প্রিন্ট দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র 690, 790 টাকা পিয়ার্স, 790 টাকা। 690 টাকা অন্য গাউন আমাদের, সেটা হচ্ছে বুকে ফিতা আরেকটা ডিজাইন আছে। অনেক গাউনের কিন্তু কালেকশন আমাদের কাছে আছে পিয়ার্স, সো ভিডিওগুলো দেখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা দেখেন, একদম কুচকুচে কালোর মধ্যে চমৎকার একটা প্রিন্ট করা আছে। এগুলা ভিডিও থেকে কিন্তু ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর হচ্ছে আরেকটা কালেকশন, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর পিস। আরও আছে অনেক প্রিন্ট আছে, আমরা একটু দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে আপনারা এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ড্রেসের টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। এ হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, যেটা এই যেটা চমৎকার প্রিন্ট, এটা আমি একটু দেখাই কাছ থেকে, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস মাত্র 790 টাকা পিস। চলুন পরবর্তী কালেকশন যাবো, আরও সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস 790 টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, পিচ টাইপের একটা কালার, সুন্দর একদম বেবি পিঙ্ক কালার পিয়ার্স, খুব সুন্দর কালেকশন। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। যার যে কটা লাগবে নিয়ে নেবেন। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। রেগুলার নতুন নতুন প্রিন্ট আসতেই থাকে, প্রত্যেক সপ্তাহে নতুন প্রিন্ট আসে ইনশাল্লাহ, একদম ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা গাউন। আরও আছে এই যে একটা ব্লুর মধ্যে, এই প্রিন্টটা তো অসম্ভব সুন্দর পিস, এটা খুব বেশি পরিমাণে কিন্তু স্টক নাই এগুলা, যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। সেম প্রিন্টগুলো কিন্তু পরবর্তী আর রিস্টক হবে না, কারণ নতুন নতুন প্রিন্ট আসে, ডিজাইনগুলো সেম থাকবে, বাট প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে আরেকটা, প্রাইস 790। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।